কয়েকটা hatchery ভিজিট করব, আর সেটা করব এই জন্যই যে আপনারা যাতে বুঝতে পারেন কখন কোন মাছের ব্রিডিংটা শুরু করতে হবে। অন্য বছরের থেকে কি এবছরে একটু দেরিতে হচ্ছে দাদা?
হ্যাঁ, কারণ হলো ঠান্ডা ওয়েদার।
ঠান্ডা মানে একবার গরম আসছে, একবার আবার ঠান্ডা চলে আসছে, এরকম ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে পাবদা গুলশাটা শুরু করলে ভালো হবে, দেশি magur আর 10-15 দিন পর থেকে করলে ভালো হয়।
আচ্ছা, হ্যাচারিতে এসছি, আমার সঙ্গে এক দাদা আছেন। তো দাদা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এখন এই যে মাছ শুরু করলাম, ট্যাংরা মাছ।
তো এখন কি হচ্ছে বলুন? ট্যাংরা মাছের ব্রিডিং হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
singhi magur কোনোটারই এখনো ডিম সেভাবে আসেনি।
আসেনি কি?
না না না, ওয়েদারের জন্য, ওয়েদারের জন্য।
মানে ওয়েদারের জন্য হচ্ছে কি এটা? ও, এখন কি koi মাছই আছে শুধু?
হ্যাঁ, অনলি ফর koi.
নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি নৈহাটিতে, এখানে কয়েকটা hatchery ভিজিট করব। আর এটা এই জন্যই ভিজিট করব যে আপনারা অনেকেই প্রশ্ন করছেন বা অনেকেই জানতে চাইছেন যে অমিতদা ব্রিডিংটা শুরু এখন করা যেতে পারে কি, কোন মাছের ব্রিডিং শুরু হয়েছে, এই বিষয়গুলো একটু ক্লিয়ার করার জন্য কিন্তু আমি নৈহাটিতে চলে এসেছি। কয়েকটা হ্যাচারিওয়ালা যারা আছেন এনারা তো অভিজ্ঞ, তো এনাদেরকেই মনে হয় ফলো করলে আমরা সঠিক খবরটা আর কি পাবো। তো আমার সঙ্গে আছে নিরুপম দা, খুব বিশ্বস্ত একজন মানুষ, আপনারা অনেকেই চেনেন, খুব ভালো আর কি। তো দাদা কেমন আছেন?
ভালো।
ভালো তো? তো এখন কি মাছ হচ্ছে দাদা, শুরু হয়েছে কিছু?
না, এখন কইটা হচ্ছে। হ্যাঁ, কইটা এক মাস ধরেই চলছে।
ওইটা হচ্ছে। আচ্ছা, আর বাকি?
আর বাকিগুলো ঠান্ডার কারণে একটু 15-20 দিন সব লেট করতে হচ্ছে।
আচ্ছা, singhi ট্যাংরা এগুলো খবর?
ট্যাংরা একটা বসানো হয়েছিল, রেজাল্ট ভালো আসেনি। আর একটা পাবদা করা হয়েছিল, রেজাল্টটা খুব একটা ভালো আসেনি।
আচ্ছা আচ্ছা
আর singhi মেলের প্রবলেম হচ্ছে, দেশি মাগুরের মেলের প্রবলেম হচ্ছে।
আচ্ছা, singhi মাছে কি ফিমেলেরও ডিম আসছে না, এরকম ব্যাপার কি?
ডিম আসছে কম, খুব কম, মানে ঠান্ডার জন্য প্রবলেম।
আচ্ছা, কম কম। যাক, আরো কিছুদিন, কতদিন পরে করলে ঠিক হবে?
দিন 15 বাদে।
দিন 15। আর আপনার এই চেম্বারে এখন কি আছে দাদা?
এখন koi আছে?
আচ্ছা, এই চেম্বারটা কি koi মাছ?
হ্যাঁ,
কত লাইনের koi আছে?
চেম্বারে আছে 3000।
আচ্ছা, এবছরের প্রথম koi কি এটা? কত দাম যাচ্ছে কিরকম এখন?
হ্যাঁ, এবছর প্রথম koi. রেট খুবই কম আছে, মোটামুটি 60-65 পয়সার ভিতরে এসে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রথম koi। আচ্ছা, আর এর মধ্যে কি আছে দাদা?
হ্যাঁ, 3000 লাইনের বাচ্চা 60-65 ভিতরে যাচ্ছে। এটা বুড়া।
নমস্কার বন্ধুরা, আমি এবার চলে এসেছি ইমরানদার হ্যাচারিতে। তো সবার আগে দাদা কেমন আছেন আগে বলুন?
ভালো আছি, আপনারা সব ভালো আছেন?
ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ।
দাদা বেশ কিছু শুরু হয়েছে?
হ্যাঁ, পাবদাটা এবছর প্রথম পাবদাটা করেছিলাম, পাবদাটা মোটামুটি সব সেল হয়ে গেছে, আর অল্প কিছু আছে পাবদা।
আচ্ছা, শীতের মধ্যেই পাবদা করেছেন কি?
হ্যাঁ, শীতের মধ্যে করি, ফেব্রুয়ারি মাসে করা হয়েছে পাবদাটা।
আচ্ছা, আর শিঙি?
শিঙি এবছরে নতুন করে কিছু ট্রাই করা হয়েছে, বাচ্চা হয়েছে অল্প, আর গত বছরের বাচ্চা আছে, ওটা ওই 25-30 হাজার মতন আছে এখন।
আচ্ছা, কতটা আছে সেটা? এখনো আছে, গত বছরের বাচ্চা।
গত বছরের আর নতুন বছরের অল্প আছে।
আর কি মাছ আছে দাদা?
পাবদা আছে, শিঙি আছে, আর koi আছে এখন।
আচ্ছা আচ্ছা, আর এখন কি মাছ শুরু করলে ভালো হয় এই মুহূর্তে?
এই মুহূর্তে পাবদা গুলশাটা শুরু করলে ভালো হবে, দেশি magur আর 10-15 দিন পর থেকে করলে ভালো হয়।
আচ্ছা, শিঙিটা
শিঙি ম্যাচুরেট হয়নি এখনো, সেইভাবে হয়নি।
এখনো হয়নি না? ও, পাবদাটা তাহলে শুরু করা যাবে, ট্যাংরাটা করা যাবে।
পাবদাটা করা যায়, পাবদা ট্যাংরা করা যাবে এখন, করা যাবে।
আচ্ছা আচ্ছা, যাক, আমি হ্যাচারিটাও একটু দেখাবো দাদা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমরানদার hatchery. প্রতিটা ট্যাঙ্কেই দেখছি কিছু না কিছু আছে। আর একটু সমস্যা হবে লাইটের, অন্ধকার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কি মাছ দাদা?
এটা শিঙি মাছ।
শিঙি মাছ। আচ্ছা, বেশ বড়, প্রচুর আছে দেখছি তো।
হ্যাঁ, এটা গত বছরের লাস্টে। হ্যাঁ, এদের 20-25 হাজার মতন আছে, আর 1 লাখ মতন ছিল, 20-25 হাজার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে এদিকে দাদা?
এটা ব্রুডার্স আছে।
আচ্ছা, এটা কি মাছের বুডার?
ব্রুডার্স বলতে আমার নিজের কালচার করা মাছ হয়েছিল, ওটা থেকে তুলে বিক্রি করা হয়েছে, আর এই কটা আছে।
ও, শিঙি মাছ কি?
শিঙি মাছ, এটা বিক্রির জন্য,
ও, অনেকটাই আছে বুডার হিসাবে, তাই তো?
ব্রুডার হিসেবে বিক্রির জন্য আর কি।
আচ্ছা, আর এই দিকটা কি আছে?
এদিকে আছে koi আছে, এটাই, ওটাই আছে পাবদা আছে।
কইয়ের কি বুডার নাকি?
না না, koi হাজার লাইনের।
হাজার লাইন তো এই বছরের নাকি এটা?
এবছরের মাছ গ্রেডিং করে মাথানি মাছ, এটা পূর্ণেন্দুদার জন্য রাখা হয়েছে মাছটা।
তাই নাকি? বাহ। আর এটা?
ওটাই পাবদা আছে এটা।
ওটা পাবদা কি? পাবদার কি বুডার আছে কি?
না না, বুডার নয়, পাবদা ওই ছোট সাইজ, 1500 2000 লাইন আছে মাছ।
ছোট সাইজ কি? আচ্ছা আচ্ছা, 1500। এই এটা ফেব্রুয়ারিতে বললেন করলে।
হ্যাঁ, ফেব্রুয়ারিতে করা এটা।
আচ্ছা, ফেব্রুয়ারিতে এসছি, আমার সঙ্গে এক দাদা আছেন। তো দাদা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন কি হচ্ছে বলুন?
এখন এই যে মাছ শুরু করলাম, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছের ব্রিডিং হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কোন মাছের ব্রিডিং হচ্ছে?
আর koi মাছ হবে, শিঙি হবে,
koi মাছের শিঙি হবে, এখনো হয় না। এটা হচ্ছে কি ট্যাংরা? নোনা ট্যাংরা না?
নোনা ট্যাংরা, নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরাটা আপনারা করছেন, এটা কি হচ্ছে বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, এখন হবে।
এখানে কিন্তু মেল ফিমেল মাছ, এটা হচ্ছে নোনা ট্যাংরা, একসঙ্গে ইনজেকশন করেছেন। আর দাদা দেখুন সিস্টেমটা, এখানে কিন্তু হাঁপা টাঙাচ্ছেন, এই হাঁপার মধ্যে ইনজেকশন করে আপনি দিয়ে ছেড়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কখন ইনজেকশন করেছেন?
তো আধা আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে কি?
হ্যাঁ হ্যাঁ, একবারই একবারই।
একবারই ইনজেকশন করেছেন কি? আচ্ছা, এরপরে কি হবে? এই হাঁপার মধ্যে ছাড়লে ডিমটা ছেড়ে দেবে
ডিম দেবে তোমার ওই 12টা 1টার দিক থেকে তো ডিম দেওয়া শুরু হবে।
রাত্রের বেলা,
আবার সকালবেলায় তুলে নিতে হবে মাছ, জল চালাতে হবে।
তারপরে জল চালাতে হবে। এই তো কাজ। যে হাঁপাটি ইউজ করা হয়েছে সেটা কিন্তু খুব সুন্দর, দেখুন অনেকটাই ফাঁকা। এগুলো আর পাবদা ট্যাংরা এগুলো সব এই হাঁপাই ইউজ করছেন কি?
পাবদা টাবদা সব দেওয়া যাবে, পাবদা সব। হ্যাঁ
দেখতে পাচ্ছেন একবারে আমরা ঘরে যে মশারি খাটাই সেরকম সেভ করে জাস্ট টাঙিয়ে দেওয়া কাজ উল্টো করে। আর হাঁপাটা দেখুন একটু কতটা ফাঁকা আছে এবং বেশ সফট আছে না?
হ্যাঁ, সবটা নাহলে গায়ে দাগ হয়ে যাবে মাছের।
আচ্ছা, এইগুলো বানাতে, হ্যাঁ হ্যাঁ, এইগুলো বানিয়ে নিতে হবে তাই তো?
হুম।
আচ্ছা, সমরেশ দা, অনেকেই চেনেন। দাদা কেমন আছেন?
ভালো, আপনি ভালো তো?
একদম দাদা ভালো। তো এখন কিরকম চলছে আর কি hatchery, সেটাই যদি একটু বলেন।
এখনো শুধু জাস্ট কইটা চালু হয়েছে, আর মাছের কোনো এখনো আবভাব নেই।
হ্যাঁ,
শিঙি magur কোনোটারই এখনো ডিম সেইভাবে আসেনি।
আসেনি কি?
না না না, ওয়েদারের জন্য, ওয়েদারের জন্য।
মানে ওয়েদারের জন্য হচ্ছে কি এটা? ও, এখন কি koi মাছই আছে শুধু?
হ্যাঁ, অনলি ফর koi.
আচ্ছা, কইয়ের চারা কতটা আছে আপনার কাছে?
লাখ দেড়েক হবে।
আচ্ছা, রেডি হয়ে গেছে কি?
হ্যাঁ, রেডি রেডি।
তো ট্যাঙ্কে এটা উঠে গেছে, আমি হ্যাচারিতেও একটু দেখাবো। আর শিঙি মাছের কি এখনো ডিম আসেনি নাকি?
শিঙি মাছের ডিম এসছে, এখনো ম্যাচিওর হয়নি, কারণ এখনো ঠান্ডার আবহাওয়া রয়েছে তো রাতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সমরেশদার পুকুর।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, koi মাছগুলো কি এইসব পুকুরেই হয়েছে কি? আচ্ছা, আর আস্তে এখানে পরপর ট্যাঙ্কগুলো আছে, বেশিরভাগ ট্যাঙ্কই খালি। আর এদিকে দেখছি এই দুটো ট্যাঙ্কে শুধু koi মাছ আছে, আর এইদিকে কিছু শিঙি মাছের বুডার, ওইদিকে koi মাছের বুডার সংগ্রহ হচ্ছে, কিন্তু দাদা এখনো ডিম আসছে না বলে দাদা কিন্তু এখনো চালু করছেন না। দেখতে পাচ্ছেন দাদার কিন্তু হ্যাচারিটা বেশ সাজিয়ে গুছিয়ে নিয়েছেন এবছরে, অনেকগুলো ট্যাঙ্ক করেছেন। আর এইদিকে ট্যাঙ্কগুলোয় দাদার মাছ আছে দেখছি, এই দুটো ট্যাঙ্কেই koi আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন। এটা কত লাইনের হয়েছে এখন?
এটা 1800 লাইন হবে।
এই প্রথমবার করলেন কি এবছরে?
না, এটা প্রতিবারই হয়। এবছরের এটা প্রথম।
না না, এবছরের প্রথম, সেটাই জিজ্ঞেস করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রথম মাছ তাই তো? 1800 লাইনের। কিরকম দাম টাম যাচ্ছে এখন এগুলো?
এগুলো 65 পয়সা 70 পয়সা যাচ্ছে।
এরকম এবার সেই প্রথম দিকে একটু দাম থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ওইদিকেরও একই মাছ আছে, লাখ দেড়েক মাছ হয়েছে নাকি?
আর এদিকে একই আছে, ছোট আছে।
আচ্ছা।